কাছাকাছি আসেন। আচ্ছা, এই বাদাম কত করে বিক্রি করেন আপনি?
এই যে দিন গেলে পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার, মানে যেটি যেমন আর কি।
পাঁচশো। আজকে সারাদিনে কতগুলো বাদাম বিক্রি করছেন?
এই যে এক হাজার টাকা।
এখন এখানে কতগুলো আছে?
এখানে এখানে বেশি আটশো টাকা। এখন আছে মনে করেন একুশটা, বাইশটা আছে।
বাইশটা আছে। আমি আপনি যে আমাকে দিতে আসছেন, কয়টা নিলে আপনি খুশি হবেন?
আপনি যদি সবটি নেন তাও আমি খুশি হবো, তাহলে বাড়ি যেতে পারবো, বাসায় যেতে পারবো।
বাসায় যেতে পারবেন। আচ্ছা, আপনার এই বাদামের মূল্য একটা দশ টাকা, তাই তো? দর্শক, এই দশ টাকা করে বাদাম বিক্রি করে আমার ছোট বোন বা আমার বোন বোনের সমতুল্য, তো উনি কিন্তু এই কয়েকটা বাদাম বিক্রি করার পর বাসায় চলে যাবে পরিবারের কাছে। তো যাই হোক, আমি বাদামগুলো নিচ্ছি, আপনি গন্তি করে দেন, আপনি গন্তি করে দেন আমাকে, কয়টা কয়টা দিবেন দেন,
আচ্ছা, আমি ফোন করি আপনাকে।
গন্তি করেন দেন।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ।
তাহলে আমাদের বাইশটার দাম কত লাগতেছে বলেন?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বোনটি এই দুইশো বিশ টাকার বাদাম বিক্রি করলে উনি বাসায় যেতে পারবে। দাঁড়া করে নেন সোজা করে। তো আমি সবগুলা বাদাম কিনে নিলাম। আর আমার এই ভিডিওটা আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে করা, যারা এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ শেয়ার দিয়ে এই বোনটিকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনারা যদি পারেন ওনার একটা বাসা তৈরি করে দিতে, অথবা ওনার কিছু পোশাক কিনে দিতে, অথবা ওনার বাসা আর্থিক কিছু সহযোগিতা করতে, আপনারা যদি চান অবশ্যই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে পাশে থেকে আমাদের সাথে থাকবেন। আমি এমডি আব্দুল লতিফ, আমার পেজ এমডি আব্দুল লতিফ এবং YouTube channel Md Abdul Latif এবং TikTok I D Md Abdul Latif search দিলে আপনারা পাবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই বোনটির জন্য সবাই দোয়া করবেন। নামটা বলেন, কাছে নিয়ে আসেন, নাম বলেন, ঠিকানা বলেন এবং আমার আপনার হাজবেন্ড কি করেন আপনি বলেন।
আমার নাম হলো রাশেদা বেগম। আমার বাড়ি হলো মাঠের হাট, উত্তর সমস, উত্তর শ্রীপুর। আমার বাবার নাম নজিবুদ্দিন আর মায়ের নাম নতিফুল। মা মারা গেছে, বাবা প্যারালাইসের বাইসের আছে, গলার টিউমার আর পায়ে ব্যথা আমার আব্বু। আর কিছু বল।
আচ্ছা, আমি যে আপনার কাছে বাদামগুলো নেই, এতে আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি, খুশি হয়েছি।
খুশি হয়েছে?
তোমার শরীর গতি আল্লাহর কাছে দোয়া করি, শরীর গতি ভালো থাক, আল্লাহ তোমার টাকা পয়সা আরো দেখ, দোয়া করি আল্লাহর কাছে, এটাই।
প্রার্থনা করলাম আল্লাহর কাছে।
ধন্যবাদ দর্শক, আপনারা যারা দেখছেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। আমি আব্দুল আমি আব্দুল লতিফ, আজকে আমি আসছি গাইবান্ধা পৌর পার্কের মধ্যে আমি আসে আজকে আসছি। সবাই আমাদের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।